দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি লাইলি-মজনু চা খাওয়ার একটা জায়গাতে। এই সাজেদুর রহমান ভাই কিন্তু এই যে তার এই ভ্রাম্যমাণ যে চায়ের যে দোকান, এটাতে করে কিন্তু তিনি সাঘাটা প্রত্যন্ত সব এলাকাতেই চা বিক্রি করেন। তো সেই থেকে বা আসলে অনুপ্রেরণাটা কিসের থেকে সেটা আমরা একটু জানবো। আপনি যে চা বিক্রয়টা, এটা কিসের অনুপ্রেরণা থেকে আসছে?
ভাইয়া আমি আহ, পড়াশোনা উম, করার উম, পরে চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আমার পড়ালেখার সাথে আহ, যে চাকরি প্রয়োজন সেটা যাচ্ছে না, মানে হচ্ছে না, হ্যাঁ মিলতেছে না। তো তাহলে আমার কিছু একটা করা দরকার যেটা আমার ভবিষ্যতের জন্য একটা ভালো হবে। তো দেখলাম যে যেহেতু টাকা পয়সাও বেশি নাই, তো আমি কি ব্যবসা করতে পারি যে আমি আহ, ভবিষ্যতে এমন কিছু করব ভালো ব্যবসা দিয়ে, সেই ধরনের আহ, বিষয়বস্তু আমার মাথায় আসলো না। তো চিন্তা ভাবনা করলাম টাকা পয়সা নাই যেহেতু, তা আমি জিরো পয়েন্ট থেকেই শুরু করব। তো জিরো পয়েন্ট থেকে শুরু করলে অল্প টাকার ভেতরে আহ, ভালো লাভবান হয়ে কি ব্যবসা করা যেতে পারে, এই চিন্তা ভাবনা করতে করতেই আহ, হঠাৎ একদিন আমার ওয়াইফ ওই চা খাওয়ালো। তো চাটা আমি বিয়ে করার পরে প্রথম তার হাতে সেই দিনই প্রথম খাইছিলাম। তো চাটা খুব ভালো লাগলো। তো চিন্তা ভাবনা করলাম যে এই চাটা যদি আমি মডিফাই করি, আমি যদি এটাকে আরো সুন্দর করি, তাহলে আমার মুখে যেহেতু ভালো লাগছে তাহলে আরো অন্যের কাছে ভালো লাগবে। তো এরপরে চিন্তা ভাবনা করলাম যে নেক্সট টাইম অন্য কোনো উপায় না পাইলেও আমি চা দিয়ে শুরু করতে চাই। তো তারপর থেকে শুরু করলাম। দুই দুই বছর হচ্ছে আমার চা বিক্রি। প্রথমে পায়ে হেঁটে বিক্রি করছি, প্রায় এক বছর হলো আহ, এই বাইক ক্রয় করছি। তো
এই যে চা বিক্রির বিষয়গুলো দেখি ফেসবুকে মোটামুটি ভিডিও পোস্ট করে, তারপর ফানি কন্টেন্ট আছে, আপনি কি মানে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে মানে এই বিষয়গুলো টার্গেট আছে কি?
জি, আমার অবশ্যই টার্গেট আছে। মানে আমার হলো মেইন টার্গেট হচ্ছে social media, Facebook Facebook I D একটা ভালোভাবে আর্নিং করা, একটা ইউটিউব আইডি ভালোভাবে আর্নিং করা। যদি আমার ওটা মানে কন্টিনিউ হয়ে যায় তাহলে আমি মনে করেন যে এটা হয়তো বা এমনও হতে পারে আমি বিনোদন স্বরূপ মানুষকে ফ্রিও খাওয়াতে পারি, এইরকম আহ, আমার টার্গেট আছে। মানে হয়তো দেখা গেল ওই দিক থেকে আমার ভালো টাকা পয়সা আসতেছে, তখন আমি কি করবো, এটা বিনোদনের সাথে ছাড়ে দেবো, আসতেছে খাচ্ছে বাস, এরকম কিছু। তো এই মুহূর্তে যেহেতু আমার অন্য আদার সাইটে কোনো ইনকাম নাই, তাই আমি আহ, সংসার চালানোর ক্ষেত্রে এই চা দিয়ে চলতেছি, আর পাশাপাশি ইউটিউব ফেসবুক এটা হলো আমার টার্গেট।
ভাই আপনারা তো এখানে চান, আপনারা কি তার ভিডিও কি যখন ফেসবুকে দেখছেন যে সে ভিডিও ইয়ে করে?
আচ্ছা, এ পাশে, এ- এ পাশে
আপনি দেখছেন? একটু ওই ভাইয়ের দিকে একটু ঘুরে, মানে ফেসবুকে কি তার ভিডিও দেখছেন?
এখন এখন দেখে উঠলাম।
তাই নাকি?
<chuckles>
আচ্ছা, তা আপনার কিন্তু মোটামুটি ফ্যান ফলোয়ার্স আস্তে আস্তে বাড়ছে।
জি, জি।
এদিকে একটু ঘোরাও, একটু ভাইয়ের দিকে। তাহলে ভাই, যেহেতু পুরো সাঘাটাতে আপনি এই কাজগুলো, এই সামাজিক কাজের মাধ্যমে মানে আগামী তার কি কি করার পরিকল্পনা আছে?
হ্যাঁ। আ
কারণ টার্গেট তো থাকে একটা, আপনি বললেন যে এখান থেকে একটা আর্নিং সোর্স আসলে নিজেরও কর্মসংস্থান হচ্ছে, সাথে সাথে এই যে সমাজে যে ঝরে পড়া মানুষ আছে বা বঞ্চিত মানুষ আছে তাদেরকে নিয়ে কোনো কাজ করার কোনো ইচ্ছা আছে কি?
জি। জি, জি, জি। জি। জি, অবশ্যই, অবশ্যই। আমার হলো নেক্সট প্ল্যান হচ্ছে, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে তাহলে এই যেভাবে ধারাবাহিকতা অনুযায়ী আমি চলতেছি, এই চার সাইড দিয়েই, এই সাইড দিয়ে আমি যেহেতু আজকে স্কুটি করছি, আগামী পঁচিশ সাতাশ সালে, এটা পঁচিশ সাল, সাতাশ সালের মধ্যে টার্গেট আছে যে একটা আপনি প্রাইভেট কার ক্রয় করা। যদি নতুন সম্ভব নাও হয় অন্তত সেকেন্ড হ্যান্ড একটা ক্রয় করব এবং আমার অফিসিয়ালি একটা চার অফিস থাকবে, সেখানে ছোট মোটো আকার দিয়ে হলেও একটা কোম্পানি সিস্টেমে চালু করে দেব।
মানে আপনার চার যে বিজনেস সেটা এক্সপোর্ট করা বা ইম্পোর্ট করা, এটা এরকম টাইপের।
জি জি জি, যাতে মানে এই এই জায়গা থেকেই অন্য পাঁচ দশজন এক পরিবারের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়, একটা পরিবার যাতে এখান থেকেই বেতন পেয়ে সে তার পরিবারকে সচ্ছলভাবে চালাতে পারে, এই ধরনের টার্গেট আমার।
আচ্ছা, তো জানলেন যে এই সাজেদুর রহমান ভাই কিন্তু তিনি চা বিক্রি থেকে কিন্তু তার কর্মসংস্থানের পাশাপাশি সে একটা সামাজিকমূলক কাজ এবং আগামী ভবিষ্যতে যেন একটা বড় পরিসরে যেন কাজ করতে পারে সেই আশার লক্ষ্যে চা বিক্রি, ভ্রাম্যমাণ চা বিক্রির সাথে সোশ্যাল মিডিয়াগুলোতে তিনি সক্রিয় রয়েছে। তো তার ভবিষ্যৎ সর্বঙ্গ কামনা করে এই সাঘাটার এখান থেকে সর্বশেষ।